হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আমার আমার নিজস্ব বায়না করা একটি জমি আপনাদের সামনে তুলে ধরবো। আমরা হচ্ছে সাভার রাজাসনের মেইন রাস্তার উপরে। এটা সাভার স্ট্যান্ড থেকে আসছে এই রাস্তাটা, আর এই রাস্তাটা আপনার উত্তরা মিরপুর থেকে আসছে। এই যে গাড়িগুলি দেখছেন না, এই যে আপনার একটা কাভার ভ্যান গেল, আর এগুলি সব আপনার এই বিরুলিয়া ব্রিজ থেকে হয়ে সাভার স্ট্যান্ডে চলে যায়। এই রাস্তাটা হয়ে এই মেইন রাস্তা থেকে মানে কয়েকটা প্লট পরেই এই জমিটির অবস্থান। ভিউয়ার্স, আপনারা জানেন বরাবর আমি বায়না, বায়না রেজিস্ট্রি, পাওয়ার বিভিন্ন ক্যাটাগরির মাধ্যমে দখল বুঝে নিয়ে জমি আপনাদের সামনে দিয়ে থাকি। আর আমি ব্যবসাটা করি সাভার রাজাসন, আর বিজ্ঞাপন করি সারা বাংলাদেশ নিয়েই। সারা বাংলাদেশ নিয়ে আমার চ্যানেলে বিজ্ঞাপন দেওয়া আছে, কিন্তু আমি নির্দিষ্ট একটি এলাকাতে মধ্যে বা মানে ব্যবসা করি। এই যে রাস্তাটা আপনারা দেখছেন, এই রাস্তাটা আপনার একেবারে জমিটির সামনে চলে গেছে, মানে মানে মেইন রাস্তা থেকে আপনার এই জমিটার মধ্যে চলে আসছে। তো এত প্রপার জমি আমার চ্যানেলে মনে হয় আমার বায়না করা আর আপনারা পাননি, কারণ আমার ম্যাক্সিমাম জমিগুলি আসলে একটু কম বাজেটের মধ্যে থাকে। আমাদের রাজাসন এনে কতটুকু ঘনবসতি, আপনারা এখানে আসলে আপনার বহুতল ভবন, ডানে বামে স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ডান পাশে কিন্তু এটা একটা স্কুল, স্কুল অ্যান্ড কলেজ। এই যে দেখেন, এটার ঠিক উল্টো পাশেই আমার এই জমিটির অবস্থান। চারপাশে বাউন্ডারি করা আছে এই মেইন রাস্তার উপরে। আপনারা ইচ্ছা করলে এখানে দোকানপাটও করতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশি আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। এই দেখেন, এই যে বাম পাশের এই যে আমরা এই কাজ চলমান আছে, আপনার সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিয়ে, যে বাম পাশে যে কারেন্টের খুঁটিটা দেখছেন, এখান থেকে হচ্ছে বাউন্ডারি। এই যে এই কারেন্টের খুঁটিটা থেকে হচ্ছে বাউন্ডারি। তো এটা আসলে আপনার যৌথ বাউন্ডারি ছিল। আমি আমাদের প্লটটা আলাদা করলাম। এখানে গেট, এখানে একটা গেট লাগানো হবে। এই যে এখানে এই পিলারটা হচ্ছে আমাদের সীমানা, এই পুরো জমিটা। এখানে জমি হচ্ছে সাত শতাংশ। এখানে জমি হচ্ছে, জমিটির প্রতি শতাংশের মূল্য সতেরো লক্ষ টাকা। যদি সামনে দিয়ে নেন তাহলে নিতে পারবেন, আর যদি পিছন থেকে নেন তাহলে নিতে পারবেন। দামটা আমি বলে দিলাম। এটা হচ্ছে আপনারা বুঝতে পারছেন যে এর চেয়েও দামি জমি কিন্তু আছে। আমি আরেকটা জমি আপনার রাজাসনে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা শতাংশ জমি আছে। যারা টাকা নিয়ে কোনো টেনশন করতে হয় না, আপনারা যারা টাকার সাথে কোনো সম্পর্ক নেই, জমির পজিশন এবং জমি ভালো এরিয়াতে দরকার, তারা এই জমিটি দেখতে পারেন।
এবং কত বড় জমি এটা আপনারা দেখছেন যে আপনারা সামনে দিয়ে পাঁচ বা দুই আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা দ্রুত জমিটি ভিজিট করার জন্য চেষ্টা করবেন, কারণ দামি জমি, আমার জানেন আমার রাজা আমার বায়না করা কোনো জমি সহজে থাকে না, বিক্রি হয়ে যায়, কারণ আমরা খুব কম বাজেটে কম প্রাইজের মধ্যেই ছেড়ে দিই এবং বর্তমান বাজার মূল্য থেকে একটু কমে নেওয়ার চেষ্টা করি, আমরা আবার একটু কমেই ছেড়ে দিই। তো এগুলি একটা ভবিষ্যৎ আছে, যেহেতু মেইন রাস্তার কাছে, একেবারে মেইন রাস্তা। এটা কিন্তু রাজাসনের যে মেইন রাস্তা থেকে আবার যে শাখা রাস্তা গেছে সেটা কিন্তু না, এটা হচ্ছে একেবারে মেইন রাস্তা থেকে এই শাখা রাস্তাটা আসছে। তো এটা আসলে গুরুত্বটা আপনারা যারা রাজাসনে আসছেন, বারবার আসছেন, তারা বলতে পারবেন বা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে খুবই দারুণ একটা পজিশনের একটি জায়গা, সামনে দোকানও করতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।